Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই যে দেখো, আমি জল দিতে চলে এসেছিলাম ছাদে, ছাদ থেকে এবারে নিচে চলে যাব।
শশা খাবি আলাদা করে থুমু।
তো আমার ছেলে এখানে ই করছিল।
ফেলে দিল। এই যে আমি এখন আমের জাকা নিয়েছি, তিশান বাবু আমের জাকা নেবে।
আর এরপরে আমি চলে যাব একটু দোকানে মেয়েকে, ছেলে মেয়েকে সাথে নিয়ে।
এই যে হ্যাঁ, ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, দেখো রাগ হয়ে গেলে কি করে।
আর এই যে দেখো ও দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ।
এই যে কই কই তিশান কই, এই যে দিদির জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করছে, আর দিদি কি করছে?
আর দুষ্টুমি করছে। এবার আমি এই যে মেয়ের সাথে দুষ্টুমি করছে দুজনেই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।
তিশান তুমি কোথায় যাচ্ছ, নেমছো কেন? এই তিশান কই রে, কত কথা।
আর যেসব দাদা দিদি আপুরা আমার ভিডিও দেখছো এখনও লাইক দিওনি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর এই যে দেখো আমি দোকানে চলে আসলাম, আর এটাকে আমি নিয়ে নিলাম আজকের। তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আর যেসব দাদা দিদি আপুরা আমার চ্যানেলটাকে একটু একটু বড় করছো তাদের অসংখ্য ধন্যবাদ।
আরেকটা নাও, আরেকটা নাও, এই নাও, নাও নাও, এই নাও, এটা নাও, এটা নাও, এই
এমন এইভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে, আর তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব।
এই নাও, তুমি দুটো নাও। আর এই মানুষটার একটা দিয়ে তো ছোট মানুষ।
আর এই যে আর এই বিকেলে আমি মেহেন্দি করতে বসেছিলাম, একটু মেহেন্দির ডিজাইন আর তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা আমি এই যে মেহেন্দি আঁকা আঁকছি,
তোমরা আমাকে জানিও কমেন্ট বক্সে কেমন হয়েছে। আর এই যে আমি করে নিচ্ছি, তোমরা দেখো।
তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। এই যে আশেপাশে করে করেছি দেখেছো,
আর অনেকগুলোই করেছিলাম, দেখতে পাচ্ছ। এই এভাবে একটু প্র্যাকটিস করছিলাম। আর এই যে আর একটা প্র্যাকটিস করছি। আর
আমি শিখছি, এটা দেখছি যে কি করে করা যায়,
তোমরা পাশে থাকলেই আমি একদিন না একদিন সফল হব তোমাদের ভালোবাসায়। তোমরা প্লিজ আমার ভিডিওটা কেটে ছিঁড়ে কেউ দেখবে না।
দেখতে পাচ্ছ।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সব পাশে থাকবে, সাথে থাকবে। এই যে দেখো আমার আর একটা করা হয়ে গেছে, হাতে ধরে ধরে করছিল। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবে।